আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পারভেজ, তিনি ছাত্রদলের মূলত কর্মী এবং ছাত্রদলের অ্যাক্টিভ নেতা। তিনি নাকি তার ক্যাম্পাস প্রাইম বিশ্ববিদ্যালয়ে, প্রাইম ইউনিভার্সিটিতে তার মনে হয় কোনো সহকর্মী বা কোনো মেয়েকে দেখে একটু হেসেছিল, এই জন্য সেই মেয়ের বয়ফ্রেন্ড ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে তারই প্রাইম ইউনিভার্সিটির সামনেই তাকে, সে বাদে আরও পাঁচজন তাকে আক্রমণ করে, আক্রমণ করে ছুরিকাঘাত করে। ছুরিকাঘাত মানে তারা পারদর্শী মনে হয়। তারা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। তারা তারই লেগেছে কার? ছাত্র দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওদের লেগেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানে ছাত্র দলের যারা নেতা বা ছাত্র দলের যারা লিডার, তারা তাদেরকে আইডেন্টিফাই করেছে যে এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র আন্দোলনের তারা যে মানে খারাপ অবস্থায় গিয়েছে বা তারা যে চাঁদাবাজ, লুটতরাজ, খুন, জখম, হয়রানি, বাটপারি, সিটারি এগুলোতে যে সিদ্ধহস্ত, তারই একটা জ্বলন্ত প্রমাণ হলো প্রাইম প্রাইম বিশ্ববিদ্যালয়ের আপনার এই পা মানে পারভেজকে হত্যা। এখন কথা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা বলেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে হবে। কারণ প্রকাশ্যে যখন আপনি গিলটি অপরাধী হয়ে গেলেন, তখন তো আর ওটার বাইরে যে কথা বলার কোনো যুক্তি আসে না। যেমন শহীদ আবরার যাকে বলা হয়, এই আবরার হত্যার মামলায় যখন প্রকাশ্যে সিসি ফুটেজ দ্বারা সব কিছু প্রমাণিত হলো এবং শেখ হাসিনার আমলেই কিন্তু এই হত্যাকারীদের বিরুদ্ধে রায় দেওয়া হয়েছিল, যদিও এটা নিয়ে পরবর্তীতে অনেকে জল ঘোলা করতে চেয়েছিল, কিন্তু সেটা পারে নাই এবং তাদের রায় কিন্তু এখনও কার্যকর আছে। মানে সুপ্রিম কোর্টে একই রায় দিয়েছে, যদিও একটা মহল, একটা গোষ্ঠী চেয়েছিল তারা যেন এখান থেকে নিস্তার পায়। এখন দেখেন, যখন কেউ অঘটন ঘটায় তখন কিন্তু ওই দলের লিডাররা একেবারে বলে ফেলে যে এরা আমাদের কোনো দলের কেউ না, কর্মী না, সদস্য না, এরা বহিষ্কার করলাম, মানে এইসব দিয়ে দলকে বাঁচানোর চেষ্টা করে। উমামা ফাতেমাও ঠিক তারই বাইরে গেলেন না। তিনি বললেন যে খুনির ট্যাগ আমাদের গায়ে লাগানো। খুনের ট্যাগ কী লাগাবে? খুনির ট্যাগ অলরেডি লেগে গিয়েছে। মব ভায়োলেন্স, মব কিলিং এর নামে যেসব কিশোর গ্যাং তৈরি হয়েছিল, তারা কি তাদের অভ্যাস থেকে কখনো পিছিয়ে যাবে, ফিরে যাবে? যাবে না। এরা একের পর এক অঘটন ঘটাবে। ওদের দাঁতে যেমন ওই একটা হৈমন্তী না হৈমন্তী না হৈমন্তী, হ্যাঁ হৈমন্তী গল্পেরই তো একটা কথা আছে যে ব্যাঘ্রের মুখে নরমাংসের স্বাদ লেগেছে, সে কি সামনে মানুষকে দেখে আর বসে থাকবে? ঠিক হৈমন্তীর যে অপু ছিল, অপু এরকম যে বিয়ের বউ মারা যাওয়ার পরে সে কি আবার বসে থাকবে? সে ঠিকই পিতামাতা আবার তার জন্য মেয়ে দেখছে। বিষয়টা এরকম হয়েছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা নেতারা যেসব কর্মকাণ্ড করেছে পাঁচই আগস্টের পরে দীর্ঘকালীন তাদের একটা অভ্যাস হয়ে গেছে। আর ইংরেজি অভ্যাস ভয়ানক জিনিস, আমরা এটা জানি। তারই ধারাবাহিকতায় এই যে পারভেজের জীবন চলে গেল। যে মেয়েদের মানুষ ধর্ষণ করে দিলেও এরকম সাহস পায় না, আর সেখানে তার গার্লফ্রেন্ডকে দেখে হেসেছে, তাহলে কোন লেভেলের মানে মানে লোকের সাথে সে চলাফেরা করে, কোন লেভেলের বেয়াদব আর কোন লেভেলের বেয়াদব যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আছে, সেটা তারই একটা নমুনা এখানে পাওয়া গিয়েছে। যেই অন্যায় করুক তার পানিশমেন্ট হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।